আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব ক্রোয়েশিয়ার স্টুডেন্ট ভিসা নিয়ে। কিভাবে আপনারা খুব সহজেই এই স্টুডেন্ট ভিসা আবেদন করবেন, কি কি ডকুমেন্টস লাগবে আপনাদের এই ভিসা আবেদনের জন্য এবং সঠিক নিয়মে কিভাবে ডকুমেন্টসগুলো রেডি করবেন, এই সকল বিষয় নিয়ে ইনশাল্লাহ আপনাদের সঙ্গে আলোচনা করার চেষ্টা করব। ইউরোপের যে সকল দেশে খুব কম খরচেই পড়ালেখা করা যায় তার মধ্যে কিন্তু ক্রোয়েশিয়া অন্যতম। তাই আজকের ভিডিওটি আপনারা যদি শেষ পর্যন্ত দেখেন, আশা করি আপনাদের জন্য ক্রোয়েশিয়ার স্টুডেন্ট ভিসা আবেদন খুব সহজ হয়ে যাবে। তো ভিডিওর সঙ্গে থাকুন, মূল আলোচনা শুরু করি। মূল আলোচনার প্রথমেই কথা বলবো ডকুমেন্টসের বিষয়ে। কি কি ডকুমেন্টস নিয়ে আপনাদের এই ভিসার জন্য আবেদন করা লাগবে এবং সঠিক নিয়মে কিভাবে আপনারা এই ডকুমেন্টগুলা রেডি করবেন। যে সকল ডকুমেন্টস লাগবে আপনাদের এই ভিসা আবেদনের জন্য, তার প্রথমেই আছে পাসপোর্ট। আপনার পাসপোর্টের মেয়াদ মিনিমাম ছয় মাস থেকে এক বছর থাকা বাধ্যতামূলক এবং আপনার বর্তমান পাসপোর্টের সঙ্গে সঙ্গে যদি কোনো পুরাতন পাসপোর্ট থেকে থাকে সেক্ষেত্রে অবশ্যই উভয় পাসপোর্টই কিন্তু আপনার ভিসা আবেদনের জন্য প্রয়োজন হবে। আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, যখন আপনারা ভিসা আবেদন করবেন আপনার উভয় পাসপোর্টের যে ইনফরমেশনাল পেজ আছে সেই পেজের এক থেকে দুই সেট ফটোকপি অবশ্যই আপনার সঙ্গে রাখবেন। পাসপোর্টের পরে আলোচনা করব আপনার পাসপোর্ট সাইজ ছবির বিষয়ে। আপনার পাসপোর্ট সাইজ ছবির ব্যাকগ্রাউন্ড অবশ্যই সাদা থাকা লাগবে এবং এই ছবির সাইজ হবে পঁয়ত্রিশ ইন্টু পঁয়তাল্লিশ মিলিমিটার। ভিসা আবেদনের জন্য স্ট্যান্ডার্ড মানের ছবি থাকা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তাই যখন আপনারা ভিসা আবেদনের জন্য ছবি রেডি করবেন, ফটোগ্রাফারকে বলবেন স্ট্যান্ডার্ড মানের ছবি প্রস্তুত করে দিতে। এখন যে ডকুমেন্টটি নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো, এই ডকুমেন্টটি কিন্তু ইউরোপের যে কোনো দেশে ভিসা আবেদনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা যদি এই ডকুমেন্টটিতে কোনো প্রকার কোনো ভুল ত্রুটি করে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনার ভিসা আবেদন বাতিল হয়ে যেতে পারে। এবং সেই ডকুমেন্টটি হলো ভিসা অ্যাপ্লিকেশন ফর্ম। অনলাইন থেকে আপনাদের একটি ভিসা অ্যাপ্লিকেশন ফর্ম ডাউনলোড করে সেই ফর্মে যেখানে যে ইনফরমেশন আছে সকল ইনফরমেশন সঠিক নিয়মে পূরণ করতে হবে।
যখন আপনারা এই ভিসা অ্যাপ্লিকেশন ফর্মটি পূরণ করবেন, আপনার যাবতীয় ডকুমেন্টস আপনার সঙ্গে রাখবেন, যাতে করে নির্ভুলভাবে এই অ্যাপ্লিকেশন ফর্মটি আপনারা পূরণ করতে পারেন। ভিসা অ্যাপ্লিকেশন ফর্মের পরে আলোচনা করব ইউনিভার্সিটি অ্যাকসেপ্টেন্স লেটারের বিষয়ে। আপনি যেহেতু স্টুডেন্ট ভিসার জন্য আবেদন করবেন, সেক্ষেত্রে অবশ্যই আপনার কিন্তু ইউনিভার্সিটি অ্যাকসেপ্টেন্স লেটার লাগবে। আপনারা সর্বদাই চেষ্টা করবেন ক্রোয়েশিয়ার ভালো র্যাঙ্কিংয়ের ইউনিভার্সিটিগুলোতে অ্যাপ্লাই করার জন্য, এবং কখনোই আপনি শুধুমাত্র একটা ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করবেন না, মিনিমাম দুইটা থেকে তিনটা ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করার চেষ্টা করবেন। ইউনিভার্সিটি অ্যাকসেপ্টেন্স লেটারের পরে আলোচনা করব আপনার একাডেমিক ডকুমেন্টসের বিষয়ে। আপনি যদি ব্যাচেলর্স ডিগ্রির জন্য আবেদন করে থাকেন, সেক্ষেত্রে অবশ্যই আপনার এসএসসি প্লাস এইচএসসির যাবতীয় ডকুমেন্টস, এবং আপনি যদি মাস্টার্স ডিগ্রির জন্য আবেদন করে থাকেন, সেক্ষেত্রে আপনাকে এসএসসি প্লাস এইচএসসির ডকুমেন্টের সঙ্গে সঙ্গে আপনার ব্যাচেলর্স ডিগ্রির সকল ডকুমেন্টও কিন্তু ভিসা আবেদনের সময় সঙ্গে রাখতে হবে। এবং সর্বদাই চেষ্টা করবেন আপনার একাডেমিক ডকুমেন্টসের এক থেকে দুই সেট ফটোকপি সঙ্গে রাখার জন্য। ভিসা আবেদনের সময় আপনার ডকুমেন্টসগুলার হার্ড কপির সঙ্গে সঙ্গে ফটোকপিও কিন্তু জমা দিতে হতে পারে। একাডেমিক ডকুমেন্টসের সঙ্গে সঙ্গে আপনার প্রয়োজন হবে ইংলিশ প্রফিসিয়েন্সি সার্টিফিকেট। ক্রোয়েশিয়ার অনেক ইউনিভার্সিটি আছে, যে সকল ইউনিভার্সিটিতে আপনার ইংলিশ প্রফিসিয়েন্সি সার্টিফিকেট জমা না দিলেও হবে, কিন্তু আপনি যদি ভালো র্যাঙ্কিং ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে চান এবং পড়াশুনো করতে চান, তাহলে অবশ্যই কিন্তু আপনার ইংলিশ প্রফিসিয়েন্সি সার্টিফিকেট বাধ্যতামূলকভাবেই লাগবে। এবং আপনার আইএলটিএস অথবা টোফেল স্কোর যত বেশি ভালো হবে, ততই কিন্তু আপনার স্কলারশিপ পাওয়ার সম্ভাবনাও বেশি থাকবে এবং ভিসা হওয়ার সম্ভাবনাও অনেক বেশি থাকবে। এখন আরও একটি গুরুত্বপূর্ণ ডকুমেন্ট নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। বাংলাদেশ থেকে যে কোনো দেশের ভিসা আবেদনের জন্য এই ডকুমেন্টটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি এই ডকুমেন্টটি সঠিকভাবে জমা দিতে না পারেন, তাহলে আপনার ভিসা না হওয়ার সম্ভাবনা খুব বেশি থাকবে। সেই ডকুমেন্টটি হলো ব্যাংক স্টেটমেন্ট। যেহেতু আপনি ইউরোপীয় কান্ট্রিতে ভিসা আবেদন করবেন, সেক্ষেত্রে অবশ্যই আপনার ব্যাংক স্টেটমেন্টে যথেষ্ট পরিমাণ টাকা থাকা লাগবে।
এবং আপনার ব্যাংকের টাকাগুলা লিগালভাবে থাকা লাগবে। আপনি যদি কোনো অসৎ উপায় নিয়ে ব্যাংক স্টেটমেন্ট দেখাতে চান, সেক্ষেত্রে কিন্তু এম্বাসি অথরিটি যদি বুঝতে পারে যে আপনার ব্যাংক স্টেটমেন্টটি টোটালি ফেক, তাহলে কিন্তু সারা জীবনের জন্যই আপনার ইউরোপের ভিসা আবেদন বন্ধ হয়ে যেতে পারে। তাই ব্যাংক স্টেটমেন্টের ক্ষেত্রে আপনারা বারবার সতর্কতা অবলম্বন করবেন। ব্যাংক স্টেটমেন্টের পরে আলোচনা করব পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটের বিষয়ে। বাংলাদেশে আপনার নামে কোনো ক্রিমিনাল রেকর্ড আছে কিনা তার প্রমাণস্বরূপ আপনাদের জমা দিতে হবে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। অনলাইনের মাধ্যমে আপনারা খুব সহজেই এই পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটটি হাতে পাবেন এক থেকে দুই সপ্তাহের মধ্যেই। আর তাছাড়া আপনার প্রয়োজন হবে অ্যাকোমোডেশন প্রুফ। আপনি যদি ক্রোয়েশিয়ার ইউনিভার্সিটি হোস্টেলে অবস্থান করতে চান, তাহলে সে হোস্টেলের প্রমাণপত্র ভিসা আবেদনের সময় জমা দিতে হবে। এবং আপনি যদি চিন্তা করেন যে আপনি নিজেই ব্যক্তিগতভাবে অবস্থান করবেন বাসা ভাড়া নিয়ে, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে সেই বাসার একটি কন্ট্যাক্ট পেপারের ফটোকপি ভিসা আবেদনের সময় জমা দেওয়া বাধ্যতামূলক। এবং সর্বশেষ যে ডকুমেন্টটি নিয়ে কথা বলবো সেই ডকুমেন্টটি হলো কাভার লেটার। ভিসা আবেদনের জন্য কাভার লেটার কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই কাভার লেটারে আপনাদের উল্লেখ করতে হবে যে আপনারা কেন অন্যান্য সকল দেশ ব্যতীত ক্রোয়েশিয়াতে পড়ালেখা করতে যাচ্ছেন এবং আপনার ফিউচার প্ল্যান কি। আপনারা যদি নিজে বুঝতে না পারেন যে কিভাবে এই কাভার লেটারটি লিখবেন, সেক্ষেত্রে আপনারা গুগল সার্চ করলে অসংখ্য স্যাম্পল পেয়ে যাবেন। একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, আপনারা কিন্তু বাংলাদেশ থেকে ক্রোয়েশিয়ার এই ভিসার জন্য আবেদন করতে পারবেন না। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে ইন্ডিয়ার দিল্লিতে যেয়ে এই ভিসার জন্য আবেদন করতে হবে। তো আশা করছি আপনারা বুঝতে পারছেন যে কিভাবে খুব সহজেই আপনারা ক্রোয়েশিয়ার স্টুডেন্ট ভিসার জন্য আবেদন করবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই শেষ করছি। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে।